আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি একটা খুব সাধারণ অসাধারণ একটা রেসিপি শেয়ার করব। মাটির চুলার ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না হবে। এই যে এই বেগুনগুলো, কালো একটা বেগুন থাকে যে, ওগুলোর ভিতরে এই বেগুনগুলো, এই যে এগুলো হচ্ছে সবুজ কালারের লম্বা লম্বা সাইজের, এগুলো বেগুন আমার বাইরে রান্না করবে, আমার ভাবি রান্না করবে। তো আপনারা দেখতে থাকেন, খুব সুন্দর একটা অসাধারণ একটা রেসিপি। তা আরও কিছু রান্না করছিল, মুরগির মাংস, গরুর মাংস, তা আমি কিছু শেয়ার করি নাই। এই রেসিপিটা আমার কাছে ভালো লাগছে এই রান্নাটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপুরা সবাই দেখতে থাকেন। তো খুব সুন্দর এই রান্নাটা, তা আপুরা আপুরা আপনারা দেখতে থাকেন, ভাইয়ারা ভালো লাগবে দেখতে দেখতে। তো আমি এক সাইডে দিয়ে বয়েজ করতেছি, কারণ এখানে ভাইয়ের ছেলেমেয়েরা আছে, বোনেরা ছেলেমেয়েরা, আমি যেহেতু আসছি সবাই একসাথে, তো ভয়েস করতে একটু সমস্যা হচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে ভেজে নেওয়া হবে, আর বেগুনগুলো দিয়ে রান্নাটা হবে। তো দেখতে থাকেন, খুব সুন্দর একটা রেসিপি, খুব সহজভাবে। তো এটা মেখে লাকড়ির চুলায় ভেজে নিবে। তো আমার থেকে সুন্দর লাগতেছিল, আমি ভিডিওটা করেছি। তো এই যে আমার ভাবি মেখে নিচ্ছে হাত দিয়ে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, সেজন্য আরো শব্দ বেশি শোনা যায়।
দেখুন সব কিছু মাছের ভিতরে ঢুকে যাচ্ছে, হাত দিয়ে এভাবে মিশাই নিতেছে। তা আমি আগামীকালকে বাড়িতে এসেছি, তা আমারও ভিডিও আছে, তো আমি ভাবলাম এই রেসিপিটাই ছেড়ে দিই, যেহেতু মাটির চুলা রান্না খুব ভালো লাগতেছে। তো এই যে দেখুন চুলাতে, বন্ধু চুলা বলে এগুলো, রান্না করে এখন মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। গ্যাসে রান্না করে অবশ্য, তো আমি বলতেছি আজকে লাড়কি চুলা রান্না করা, আমি ভিডিওটা করব, ভালো লাগতেছে দেখে। একসাথে কিন্তু তিনটা চুলা আছে, বন্ধুর চুলা বলে এগুলো। তো যে পাইপটা দিয়ে ধোঁয়া উপরে চলে যায় ওইটাও আপনাদেরকে দেখাবো। আর একটু হলে আমার হাতটাও পুড়ে যেত ওই পাইপটা দিয়ে, তো ওইটাও আপনারা দেখতে পারবেন সাথে থাকলে। তো মাছগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু গ্রামে মাটি চুলা রান্না হয়, তো আপনারা যারা গ্রামে রান্না বাড়া করেন তারা অবশ্যই জানেন এই হাঁড়ি পাতিলগুলো এরকম থাকে, রান্না করে ঢেলে নেওয়া হয়, মাটির চুলাতে রান্না করে। তো এই দেখুন কড়াইটা একদম লাড়কি চুলায় ফুরে গেছে। এমনিতে গ্যাসে রান্না করে, মেহমান আসলে এই চুলাতে রান্না করা হয় বেশি রান্না। আর আগে রান্না করতো চুলাতে, এখন তো সবাই ঘরে ঘরে গ্যাস নিয়ে আসে, আলগা গ্যাস দিয়ে রান্না করে। আর আমাদের চট্টগ্রামে তো অরিজিনাল গ্যাস। তো এই যে দেখুন এখন এই কড়াইটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে। তো এই তেল কিন্তু খুবই অল্প দিয়েছে, রান্নাটা কিন্তু খেতে খুব ভালো লেগেছে। মাছ থেকে অনেক তেল বেরিয়েছিল।
তো এই পুরান কড়াইটাতে বসা দিয়েছে, লার্কি চুলাতে রান্না হয় এগুলো কড়াইতে। তো এখানে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই রসুন বাটাও একটু দিয়েছে মনে হয়, ইলিশ মাছে কিন্তু দিতে হয় না। আর লবণ স্বাদ মতন সব কিছু দিয়ে মিক্স করে এখানে ঢেলে দিচ্ছি ফেসগুলোতে দিয়ে। তো এখন মশলাটা ভালো করে একটু কষায়া আপনার বেগুনগুলো দিয়ে দিবে। তো দেখতে থাকেন আপনারা, দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আপনারা। তো বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিল। তো চারিপাশের একটু শব্দ মনে হচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। দেখুন লার্কি চুলার আগুনগুলো কি সুন্দর জ্বলতেছে, দেখে কিন্তু আমার খুব ভালো লাগতেছে। এই যে দেখুন তিনটা চুলা, এই একটা, তারপরে এই যে একটা, মানে উপরে এগুলো খালি, একটাতে রান্না হচ্ছে। তিনটা চুলার মুখ কিন্তু ধুমা কিন্তু একসাথে এক ফাইভ দিয়ে বের হয়। তা আপনারা সাথে থাকলে দেখতেই পারবেন, আমি দেখাবো। তো রান্নাঘরটাও অনেক বড়। তো এই যে বেগুনগুলো দিয়ে ভালো করে কষা নিচ্ছে। বেগুনগুলো কিন্তু আমি দেখে খুব ভালো লাগছে আমার কাছে। আমি কালো বেগুন দেখেছি, এই বেগুনটা আমি এই যে ফার্স্ট দেখেছি। এখানে এগুলো বিক্রি করে মনে হয় গাছের বেগুন। তো কষা নেওয়া হচ্ছে। আর এই তেলে মাছের তেল যেগুলো মাছ ভেজেছিল এই তেলগুলো দিয়ে দিচ্ছে। তো এই যে পানি দিয়ে দিচ্ছে কষায়। বেগুন যেহেতু বেশিক্ষণ কষানো লাগবে না। আর এর ভিতরে কিন্তু একটা মাথা দেখতে পাচ্ছেন মাছের, তো মাথাটা ভাজা হয় না, এটা এখানে কষায় নেওয়া হয়েছিল বেগুনের সাথে দিয়ে। তো কষায় নিয়ে তারপরে বলক আসলে মাছগুলো দিয়ে দিচ্ছে। বলক আসার আগে মাছগুলো দিয়ে দিবে মনে হচ্ছে। এই যে সবগুলো মাছ দিয়ে ভালো করে হয়ে নিবে রান্নাটা। তো যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেন মাটির চুলার জন্য। বন্ধু চুলা রান্না হচ্ছে। তো আমাদের এখানে এগুলো বন্ধু চুলা বলে, কে কি বলেন সেটা তো জানি না। একসাথে দুইটা তিনটা চুলা থাকে, মুখ থাকবে একটা দিয়ে রান্না করে, তিনটা দিয়ে রান্না করলে ওই ধুমাগুলো একটা দিয়ে চলে যায়, দু ঘরে কোনো ধুমা হবে না। তো অন্য তরকারিগুলো রান্না হয়েছে, আবার গ্যাসেও রান্না করছে কিছুটা, মুরগি রান্না করছে, গরুর মাংস রান্না করা হয়েছে, আরও দুই একটা আইটেম আছিল মনে হয়, শাক ভর্তা। তা আমি এইটাই শেয়ার করলাম। এই যে দেখুন লাস্ট পর্যন্ত দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, কিন্তু খেতেও খুব ভালো লাগছিল, মাংস থেকে এগুলো ভালো লাগছিল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।